আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে আমি বানাবো chicken shawarma. বাইরে থেকে শাওয়ারমা খেতে আমরা সবাই পছন্দ করি, আজকে ইজি ওয়েতে বাসায় বানাবো। এখানে প্রথমে আমি তিন রকমের ক্যাপসিকাম, স্পিনাচ, পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। এরপর একশো গ্রাম চিকেনের মধ্যে একে একে আদা রসুন বাটা, স্বাদমতো লবণ, মরিচ, হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু গরম মশলা আর সামান্য পরিমাণে ওয়েস্টার সস দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সব কিছু খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, যেহেতু একশো গ্রামের মতো চিকেন। এবার চিকেনটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে কুক করে নিব। ভালো করে নেড়েচেড়ে অল্প একটু করে পানি দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার মতো। এবার ঝোলটা শুকিয়ে আসলেই চিকেনটাকে নামিয়ে নিব। শাওয়ারমা বানানোর জন্য আমি এখানে বাজারে অ্যাভেলেবল পিঠা ব্রেডগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো ফুড কার্ট বা খাবারের দোকানে পেয়ে যাবেন। এখানে আমি ফার্স্টে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। ভালো করে মেয়োনিজটাকে স্প্রেড করে নিচ্ছি। এবার আমি একে একে চিকেন আর ভেজিটেবল ফিলিংগুলো দিয়ে দিব। স্পিনাচটা অপশনাল, আমার বাসায় থাকার কারণে আমি এটাকে ব্যবহার করেছি। এরপর একে একে ক্যাপসিকাম, শসা আর পেঁয়াজ ব্যবহার করছি। আমার চিকেনটা প্রচুর ঝাল হওয়াতে আমি এক্সট্রা করে কাঁচামরিচ ব্যবহার করিনি। এরপর দিচ্ছি উপর থেকে মেয়োনিজ। এবার ব্রেডটাকে ভালো করে রোল করে নিচ্ছি। আমি এবার ফয়েল পেপারে ভালো করে মুড়ে নিচ্ছি বাইরের লুক দেওয়ার জন্য। এই তো আমার শাওয়ারমা রেডি। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভেতর থেকে দেখতে কেমন হয়েছে দেখার জন্য। এই তো আজকের রেসিপি এতটুকুই। কেমন লাগলো জানাবেন। I will be back with a new recipe. Till then, খুদা হাফেজ।